এটা একটা রক্তপাতহীন অভ্যুত্থান, যেখানে একজন স্বৈরশাসকের উত্থান ঘটে। ব্যাপারটা হচ্ছে উনিশশো উনসত্তর সালের সেপ্টেম্বরে একটি অভ্যুত্থানের মাধ্যমে লিবিয়ার ক্ষমতায় আসেন ক্যাপ্টেন মুয়াম্মার গাদ্দাফি। রাজতন্ত্র বিলুপ্ত করে প্রজাতন্ত্র বলে ঘোষণা করেছিলেন দেশটিকে। পরবর্তীতে বিয়াল্লিশ বছর বিরোধীদের দমন করে হয়ে উঠেছিলেন লিবিয়ার একচ্ছত্র স্বৈরশাসক। শুরুতেই গাদ্দাফির ছোট্ট একটা গল্প বলি। দু হাজার নয় সালের তেইশ সেপ্টেম্বর জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য গাদ্দাফির বরাদ্দ ছিল মাত্র পনেরো মিনিট। কিন্তু যখন তিনি ভাষণ দিতে উঠেন, কোনো কিছুর তোয়াক্কা না করেই তিনি তার ভাষণ দেড় ঘন্টা চালিয়ে যান এবং ওই ভাষণে তিনি পুরো পশ্চিমা বিশ্বকে তুলো ধুনো করে ছেড়েছিলেন। দু হাজার এগারো সনে গাদ্দাফির পতন ঘটে। অনেকের কাছেই তিনি খলনায়ক ছিলেন, তবে কারো কারো কাছে তিনি নায়ক হয়েই বেঁচে আছেন। আর যে কারণেই তার শেষবারের ভাষণ শুনে হাজার হাজার মুসলিমরা কান্নায় ভেঙে পড়েছিলেন। আজ আমরা তার শেষ ভাষণ হুবাহু তুলে ধরার চেষ্টা করছি। পরম করুণাময় ও সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি। গত চল্লিশ বছর, হয়তো আরো বেশি সময়, আমি সঠিক মনে করতে পারি না। লিবিয়ার জন্য আমার সম্ভাব্য সকল কিছু করেছি, বাড়ি, হাসপাতাল, স্কুল করেছি। যখন তারা ক্ষুধার্ত ছিল মুখে খাবার তুলে দিয়েছি, এমনকি মরুময় বেনগাজিকে ফার্মল্যান্ড বানিয়েছি। আমি দেশকে রক্ষা করেছি কাউবয় ডোনাল্ড রিগানের হাত থেকে। যখন আমার দত্তক নেওয়া কন্যা সন্তানকে হত্যা করেছিল, তখন আমাকেও হত্যা চেষ্টা চালাচ্ছিল, ব্যর্থ হয়ে অনাথ মেয়েটাকে হত্যা করলো। এরপরে আমি আফ্রিকান ইউনিয়নে ব্যাপক পরিমাণ অর্থ সাহায্য করলাম আফ্রিকান দরিদ্র ভাই বোনদের সাহায্যের জন্য। আমি সারা জীবন খেটে গেছি মানুষকে গণতন্ত্রের আসল উদ্দেশ্য বোঝাতে, এবং আমাদের দেশে গণকমিশন গঠন করা হয়েছিল সুশাসন নিশ্চিত করতে। হয়তো এটা যথেষ্ট ছিল না, কারণ আমি দেখতে পাচ্ছি একদল জনতা যাদের কিনা দশতলা বাড়ি আছে, ঘর আছে, জিনিসপত্র আছে, রয়্যাল স্যুট আছে, তারা সন্তুষ্ট নয়, তারা স্বার্থপর এবং তারা আরো চায়। তারা আমেরিকাকে বলছে তারা এই দেশে গণতন্ত্র আর বাক স্বাধীনতা চায়। তারা কখনো বুঝতে চায় না এই গণতন্ত্র আর বাক স্বাধীনতা একটা গলা কাটা ব্যবস্থা, যেখানে বড় ইঁদুরটা বেশি খায় আর বাকিরা অভুক্ত থাকে। তারা এটা বুঝতে চায় না আমেরিকাতে ঔষধ ফ্রি নয়, হসপিটাল ফ্রি নয়, শিক্ষা ফ্রি নয়, খাদ্য ফ্রি নয়, তেলের দামও কম নয়, বেকারত্বের হারও কম নয়, অথচ লিবিয়াতে এগুলো ফ্রি ছিল। আমি কি করেছি তাই নিয়ে আমি অনুতপ্ত নই। হয়তো কারোর জন্য আমি খুব বেশি কিছু করতে পারিনি, বাকিদের আমি ঠিক সেবা করে গেছি। আমার বাবা সুয়েজ খালের নিয়ন্ত্রণ নিয়েছিলেন তার জনগণের জন্য, আর আমি লিবিয়ার নিয়ন্ত্রণ নিয়েছি আমার জনগণের জন্য। আমি কেবল তার পদাঙ্কই অনুসরণ করেছিলাম আমার জনগণকে ঔপনিবেশিক চোরদের হাত থেকে মুক্ত রাখতে, যে চোরেরা আমাদের সম্পদ চুরি করতে মুখিয়ে আছে।
আজ আমি আর্মি ইতিহাসের সর্বসেরা আক্রমণের মুখে। আফ্রিকান ক্ষুদে শিশু ওবামা আমাকে হত্যা করতে চায়, আমার দেশের স্বাধীনতা হরণ করতে, আমাদের অর্থনীতি ধ্বংস করতে, আমাদের free housing, free medicine, free education, free food কর্মসূচি বাতিল করতে এবং রিপ্লেস করতে চায় চুরির আমেরিকান ফর্মুলা, যেটাকে তারা পুঁজিবাদ নামে ডেকে থাকে। কিন্তু তৃতীয় বিশ্বের মানুষ এ সম্পর্কে ভালোই জানে। পুঁজিবাদ হচ্ছে সেই জিনিস যেখানে কর্পোরেশন জনগণের উপর চলে, রাষ্ট্রের উপর চলে, শেষে জনতার শক্তি দুর্বল করে দেয়। সুতরাং সামনে আমার কোনো বিকল্প নেই, আমি আপোষ করব না এবং আল্লাহ চাইলে আমি আল্লাহর পথেই মৃত্যুবরণ করব। যে পথ আমাদের দেশকে ধনী বানিয়েছে, কৃষিতে সমৃদ্ধ করেছে, খাদ্য স্বাস্থ্যে উন্নত করেছে, আর আমাদের আরব আফ্রিকার সহায়তায় ভাই বোনদের সাহায্য করার সুযোগ দিয়েছে, সেই পথ ত্যাগ করে আপোষ করার কোনো মানেই হয় না। আমি মরতে চাই না, কিন্তু সত্যি যদি সেদিন আসে তবে আমার কথাগুলো গুছিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দাও। আমার আজকের বক্তৃতাই আমার উইল হিসেবে ধরে নাও। জানিয়ে দাও সারা বিশ্বকে যে আমি ন্যাটোর ক্রুসেডার হামলার বিপক্ষে দাঁড়িয়েছিলাম, অমানবিকতা, বিশ্বাসঘাতকতা, পশ্চিমা ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, আর ছিলাম আফ্রিকান আরবদের পাশে আলোর রেখা হয়ে। কখনো বোকার মতো সম্পদ ব্যবহার করিনি, আর আমাদের মুসলিম নেতা সালাউদ্দিনের মতো আমিও জেরুজালেমের দিকে নজর দিয়েছিলাম। মুক্ত করতে পারিনি, কিন্তু সব ধরনের সাহায্য করতে গেছি এই নগর মুক্ত করতে। পশ্চিমারা আমাকে উন্মাদ পাগল বলে অভিহিত করে, কিন্তু তারা ঠিকই জানে সত্যি কোনোদিন চাপা থাকে না। তারা এটাও জানে আমরা স্বাধীন জাতি। আমি এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য শপথ নিয়েছিলাম। আমি শেষ রক্তবিন্দু দিয়ে স্বাধীনতা আর দেশ রক্ষা করে যাব। ভাই ও বোনেরা, একে অপরকে ভালোবাসতে শিখুন, রক্তপাত বন্ধ করুন, কারণ আমেরিকা, ইউরোপ আর তাদের মিত্ররা কখনো আফ্রিকার বুকে সূর্যের আলো দেখতে চায় না।